প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন। সরিয় সরিয়তে অজগরটি জড়িয়ে গাছে। সরিয়া সরিয়াতে আমটি গাছে ঝুলিয়ে আছে। রস্যই রস্যইতে ইঁদুর ছুটে শিকার ধরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল ওড়ে আকাশ পরে। রস্যৌ রস্যৌতে উটের গাড়ি পাথর বয়। দীর্ঘ দীর্ঘতে উষার আলোয় সকাল হয়। রি রিতে ঋষি বসেন ধ্যান করে। লি লিতে লিকার যেন তুমড়ে মরে। ওই ওইতে ঐরাবতটি পথ চলেছে। ও ওতে ওল নিয়ে বাজারে আসে। ঔ ঔতে ঔষধ আনো রোগী কাশে। ক কয়ে কাকাতুয়া কথা বলে। খ খতে খেকশিয়ালটি ছুটে চলে। গ গতে গরুর বাছুর দুধ খায়। ঘ ঘতে ঘুঘু পাখি উড়ে যায়। ঙ ঙতে ঙ নৌকা ভাসছে জলে। চ চতে চড়াই পাখি উড়ে চলে। ছ ছতে ছাগলছানা ঘাস খায়। বর্গের চ বর্গের চতে জাহাজ চলে ভেসে যায়। ঝ ঝতে ঝাড়ুদার খাচ্ছে রুটি। ইয় ইয়তে ইয়র পিঠে পুডলি দুটি। ট টতে টিয়া ভালো বুলি বলে। ঠ ঠতে ঠাকুর দাদা পথ চলে। ড ডতে ডাব গাছে পাখির বাসা। ঢ ঢতে ঢোলের সাথে বাজছে কাঁসা। মূর্ধন্য মূর্ধন্যতে মূর্ধন্য টুপির পরে। ত ততে তানপুরাতে গান ধরে। থ থতে থলে ভরা সবজি আছে। দ দতে দোয়েল পাখি ডাকছে গাছে। ধ ধতে ধনুক হাতে শিকারি চলে। দন্তন্য দন্তন্যতে নৌকা চলে নদীর জলে। প পতে পায়রা ডাকে বকম বকম। ফ ফতে ফল আছে অনেক রকম। ব বতে বক খালে মাছ ধরে। ভ ভতে ভালুক দেখো খেলা করে।
ম মতে মৌমাছি চাক করে। অন্তস্থ জ অন্তস্থ জতে যাঁতাকালে ইঁদুর ধরে। র রতে রবি ঠাকুর সেরা কবি। ল লতে লীলা বসে আঁকছে ছবি। ব বতে বানর বসে কলা গাছে। তালবস্য তালবস্যতে শিয়াল ঘোরে বনের কাছে। মূর্ধন্যষ মূর্ধন্যষতে ষাঁড় দুটো লড়াই করে। দন্তস্য দন্তস্যতে সারস পাখি শিকার ধরে। হ হতে হাঁসগুলো চলছে খালে। ডয়শূন্যর ডয়শূন্যরের মাথা তুতোর গালে। ঢয়শূন্যর ঢয়শূন্যরের মাথা ভেঙে গেল। অন্তস্থ অন্তস্থ ভয় পেল। খণ্ডত্ব খণ্ডত্ব হয় টুসির লেজে। অনুস্বার অনুস্বার দাঁড়িয়ে সৈন্য সেজে। বিসর্গ বিসর্গয়ে ভিক্ষা করে। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু আকাশ পরে।